এটা পুরো বাংলাদেশের যেমন গর্ব, এটা আমার জন্য অনেক বেশি অহংকারের। ওর জীবদ্দশায় যে এই পুরস্কারটা পেয়েছে, এটা সবচেয়ে আমাদের জন্য বেশি আনন্দের, আমার পরিবারের জন্য বেশি আনন্দের। এর চেয়ে আল্লাহর কাছে লাখ লাখ শুকর, উনি ওর জীবিত অবস্থায় এই পুরস্কারটা আমাদেরকে দিয়েছেন। আমাদের আজাদির আছে বলে এটা এসেছে। আজাদীর পাঠকদের কাছে, পুরো চট্টগ্রামবাসীর কাছে আমরা কৃতজ্ঞ। সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, অনেক বছর তো আমরা একসাথে কাটিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় খুব একজন ভালো মানুষ, সত্যিকারের। আজকালকার দিনে খুব কম দেখা যায় এরকম, ভদ্র বলেন, মার্জিত বলেন, সব দিক দিয়ে কোনো নেগেটিভ কথা বলে না, মানুষকে ভালোবাসে। আমার চোখে তো সবচেয়ে ভালো হাজব্যান্ড বলে আমি মনে করি। স্বামী হিসেবে, বাবা হিসেবে ওর অনেক গুণ। দোষ তো থাকবে একটু তো, একজন রক্ত মাংসের মানুষ, ও তো আর ফেরেশতা না। যেগুলি আছে ওগুলি সবার মানে সব কিছুর ঊর্ধ্বে আর কি, ওগুলি সেরকম বলার মতো কিছু নাই। রাগ আছে, অভিমান আছে, সব কিছু মিলিয়েই একটা সত্যিকারের একজন ভালো মানুষ হিসাবে আমি পেয়েছি। না, আমি ওর সম্বন্ধে আমি সবচেয়ে বেশিই জানি আমি, কিন্তু এটা তো মানে প্রকাশ করার ভাষা আমার নাই। আমি ওর দীর্ঘায়ু কামনা করি, আল্লাহ ওকে সুস্থ শরীরে বাঁচিয়ে রাখুক আমাদের জন্য, এটাই আমার বলার।